রাষ্ট্র ক্ষমতায় আছেন, তার নেতৃত্বে এরকম একটা পরিকল্পিত সংগঠিত গণহত্যা সংগঠিত হয়েছে, আধুনিক বিশ্বে এর দ্বিতীয় নজির সম্ভবত নাই। ফলে এটা খুবই রোমহর্ষক, ভয়াবহ এবং এখন থেকে আগামী ইতিহাসে এটা একটা কালো অধ্যায় হিসাবে এটা গল্প, উপন্যাস, কবিতা, ইতিহাস থেকে শুরু করে সব জায়গায় এটা লিপিবদ্ধ হবে। পাঁচ তারিখে সরকার বিদায় নিয়েছে, আজকে আট তারিখে সরকার শপথ গ্রহণ করেছেন, আজকে উনত্রিশে আগস্ট। পরিস্থিতিটা এখনো অস্থির, পরিস্থিতি এখনো অনেকখানি তরল। আমি প্রায় বলি, সমান কাঁচের মধ্যে পারদ রেখে দিলে যেভাবে বলতে পারেন না পারদটা কোন দিকে দৌড় দেবে, ঠিক এরকম না হলেও পরিস্থিতিটা উদ্বেগে, আশঙ্কার। এখনো পর্যন্ত উল্লসিত হবার মতন, বিজয়ী হবার মতন, আশ্বস্ত হবার মতন এরকম গুরুত্বপূর্ণ কোনো ঘটনা এখনো পর্যন্ত আমি দেখছি না। অভ্যুত্থান হয়েছে, ষোলো বছরের একটা ফ্যাসিবাদকে আমরা বিদায় দিয়েছি, নিশ্চয়ই একটা বড় সাফল্য। পরবর্তী কি, ভবিষ্যৎটা কি, সেখানে এখনো পর্যন্ত সংস্কার নিয়ে অনেক আলাপ আলোচনা, সাধারণ ঐক্যমত আছে। ছাত্র তরুণ থেকে শুরু করে রাজনৈতিক দল, বড় দাগের এক ধরনের বোঝাপড়া আছে। আগের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে, আগের জমানায় ফেরা যাবে না, আগের মতন ক্ষমতাকে ব্যবহার করে যা খুশি করা যাবে না। নির্বাচনের নামে, উন্নয়নের নাম করে গণহত্যা, রাষ্ট্রীয় সহিংসতা, ভোটাধিকার সহ গণতান্ত্রিক অধিকার হরণ করা, একটা চূড়ান্ত স্বেচ্ছাচারিতা, এটা চালানো যাবে না। সাধারণ একটা বোঝাপড়া সমাজের নানা অংশের মধ্যে এটা একটা তৈরি হয়েছে। বিপ্লবের পাশাপাশি প্রতি বিপ্লব থাকে, গণ অভ্যুত্থানের বা অভ্যুত্থানের পাশাপাশি পাল্টা অভ্যুত্থানের ভয় এবং আতঙ্ক কাজ করে। সে কারণে অভ্যুত্থানকারীরা, লড়াই যারা করেন, যারা রাজপথে থাকেন, তাদেরকে চব্বিশ ঘন্টা পাহারা বসাতে হয়। যারা যেখানে আছেন, রাজপথে, কর্মস্থলে, ঘরে, বাড়িতে, পথে প্রান্তরে, সড়কে, মহাসড়কে, এই পাহারা বসানো ছাড়া যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এই তরল পরিস্থিতির অনেকে সুযোগ গ্রহণ করতে পারেন। সুতরাং বিজয়ের আগে আমরা অতিরিক্ত উল্লসিত না হই, আমরা পুরো অর্জনটাকে রাজনৈতিকভাবে, সাংবিধানিকভাবে, সংগঠনগতভাবে সেটাকে ধারণ করবার আগে আমরা যাতে বিনয়ী থাকি, সতর্ক থাকি, সাবধান থাকি, এটা অত্যন্ত জরুরি। এটা এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে তারা যে প্রস্তাবনা যেগুলো হাজির করেছেন, বড় দাগের আর দুই একটি বিষয় ছাড়া আমি মনে করি বড় দাগের বিরোধিতা করবার কোনো বিষয় নেই, বরঞ্চ আমাদের মতামত আছে, সম্মতি আছে, সমর্থন আছে। আমি গুরুত্বপূর্ণ যেটা, আমি আগে যে কথাগুলো বললাম, সেনা হেফাজতে কারা পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত আছেন, আপনারা কি জানেন সেটা? দেশবাসী সেটা জানে? আমরা কি সেটা জানি? আমরা সেটা এখনো আমরা সেটা জানি না। কুমিরের বাচ্চার মতন করে এক এক দিন, একদিন পর পর একজন দুজনকে হাজির করা হচ্ছে। আজকে শুনলাম পাঁচ তারিখে, ছ তারিখে যাদেরকে বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছিল, আটক করা হয়েছিল, দুই এক ইতিমধ্যে কয়েকজন নাকি দেশের বাইরে। সত্য কিনা জানি না, সাংবাদিকরা বা যারা অনুসন্ধানী আছেন নিশ্চয়ই এগুলোকে বিবেচনার মধ্যে আনবেন। পুরো তালিকাটা প্রকাশ করা দরকার। কারা আশ্রয় নিয়েছিলেন, এখনো কারা আপনাদের হেফাজতের মধ্যে আছেন, একদিন দুদিন পর পর এভাবে কেন হাজির করছেন? তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আদালতে আইনের কাছে।